বেশি কিছু বলতে চাই না বলতে চাই একটাই বিষয় সেটা হচ্ছে বাড়ির সবার খুব মন খারাপ আর এই কারণেই মন খারাপ কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ আমাদের যেগুলো অসুখ আছে আর কি সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম সেই রিপোর্টটাতে তো তোমাদের ছিল হচ্ছে ওর গল ব্যাডারের স্টোন সেটা ঠিক আছে আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম ওই ডাক্তারই লিখে দিয়েছিল কিন্তু তখন হয়নি হ আচ্ছা তো বললাম না হ্যাঁ তার মানে ওই এক সঙ্গে সেদিনই করেছিলাম তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি ডাক্তার লিখে দিয়েছিলেন ডাক্তার সঞ্জয় দত্ত তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসেছে খুব খারাপ বেশিরভাগই খারাপ এসেছে তার মানে ব্লাডের মেইন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি আর যেটা এসেছে সেটা হচ্ছে জন্ডিস হচ্ছে যেহেতু ওর অনেকে বলছে আর কি ডাক্তারও বলছেন যে

মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশনটা করতে হয়েছিল। প্লাস্টিক সার্জারি। আর না আমরা। যাই হোক আমার মনে হচ্ছে না। করতে বলেছিল কিন্তু করিনি। আর খুব সেনসিটিভ আর যে জায়গায় অপারেশন হয়েছিল ইউটেলাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম। 6.5 আমরা ডাক্তার ওকে বললাম ডাক্তার ও বলল যত घबড়ানোর কিছু না শারীরিক সমস্যার জন্য অনেক সময় রক্ত কমে যায় শরীরে। শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া ঠিকঠাক ফল খেতে হবে মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে যেমন বেদানা খুব করে খেতে বলেছে আর খেতে বলেছে হচ্ছে বিট আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা থর কলা মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে তাহলে বলছে যে দুই মাস তিন মাসের মধ্যে মোটামুটি আট ছয় আট নয়ের উপরে চলে আসবে আর কিছু ওষুধ দিয়েছে সেগুলো ওষুধ চলছে ওর এখনও ওর বই বই ভাবটা যায়নি মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বই বমি ভাব করছে আর অনেকে আমার বন্ধুবান্ধবরা বলছে যে গল ব্লাডারের স্টোন নাকি গলে না মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে কোনো অসুবিধা নেই তোমরা তিন মাস ওষুধ খাও তিন মাস পরে আবার চেক হবে সেই চেক আবার দেখতে পারবা যে গলেছে কি না বা অতখানি আসে তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি এখন মেন সমস্যা হচ্ছে যে ওর এনার্জিটা কমে গেছে শরীরে তার জন্য ওকে গ্লুকান্ডি খেতে বলেছে প্রতিদিন তিন টাইম করে গ্লুকান্ডি তো গ্লুকান খেতেই পারে না হজমই হয় না খেলে গ্যাস হয়ে যাচ্ছে অ্যাসিড হয়ে যাচ্ছে বয়ে ভাব ফল খেলেও আমার তাই হ্যাঁ ফল খেলেও তাই হচ্ছে তো এইরকম সমস্যার মধ্যে দিয়ে আমরা আছি যার জন্য আমরা ভিডিও ঠিকঠাক রিলিজ করতে পারছি না প্রতিদিন আমরা কিন্তু রেগুলার একটা করে ব্লগ একটা করে ফানি আর দুটো করে শর্ট ভিডিও প্রতিদিন কিন্তু দেওয়ার চেষ্টা করি হয়তো কোনো কারণবশত একটা করে বাদ যায় প্রতিদিন কিন্তু বেশিরভাগই আমরা কন্টিনিউয়াসলি কাজ করি এখন সব বন্ধ কিন্তু সেগুলো এখন সব বন্ধ আছে বাড়িতে অসুস্থতার কারণে আর বুঝতেই পারছো তোমরা সময় ঘুমাচ্ছে আর বাড়িতে রক্তের একটু সমস্যা তো আর আমার বন্ধুদের আমি এখনো বলিনি যারা ব্লাড দিয়েছিল এর আগে তারা কিন্তু আমার বন্ধু একদম সিবিকে কাজ করে ওর নাম ওর বাড়ি হচ্ছে এই লক্ষ্মী নারায়ণপুর তো ছেলেটা খুবই ভালো আর ও বলেছিল যে পরবর্তীতে যদি ব্লাড লাগে তাহলে আমি দিব আর আরেকটা বন্ধু ওটা আমার যে মাগুরপুরে বাড়ি ছিল সেই বাড়ির পাশে মান্দা বাড়াতে বলে একটা জায়গা আছে ওখানকার ছেলেটার নাম হচ্ছে প্রচুর চেষ্টা করলো নামটা আমি মনে করতে পারলো না ততক্ষণ আমি দেখো কতগুলো সাজনা পাতা তুললাম এগুলো ওই যে পূর্ণ মামাদের বাগান হয় এই মামিদের বাড়িতে মামিদের বাড়িতে যাই যে সময় ওরা ভালো কোনো জিনিস আমি বললাম না তাতে নিয়ে নিলাম কিছু বলবে না জানি নেই নি অভ্যাস আছে ওরা আমাদের বাড়িতে যা কিছু থাকে না আমরাও নেই যাই হোক এখানে এই বাগানটাতে এসে আমরা মোচাচুরির ভিডিওটা করি আর নামটা আমার মনে পড়লো না ভাইটার অনেকদিন থেকে ওর সঙ্গে আমার যোগাযোগ নেই সেই জন্য হয়তো মনে পড়ছে না সেভ করা আছে ফোনটা আমার বাড়িতে রেখে এসছে গেলাম না পরে নামটা আমি বলে দেবো তো ওরা খুব হেল্প করেছিল আর এখন আবার ডাক্তারবাবুকে বললাম যে ব্লাড দিতে হবে নাকি তাহলে ব্লাডের অ্যারেঞ্জমেন্ট করব তো ডাক্তারবাবু বললো যে না ব্লাড দিতে হবে না তুমি এক মাস দেখো আমি যেগুলো যেগুলো বলেছি সেগুলো নিয়ম পালন করো ঠিক ব্লাড হয়ে যাবে কোনো চিন্তা নেই সেই জন্য ভাবছে যে এক মাস ওষুধ খাকো ওষুধ তো খাচ্ছে আর সেই সঙ্গে প্রচণ্ড প্রচুর পরিমাণে ফল খাওয়াচ্ছি ডাক্তার বলেছে যে ঠিকঠাক হয়ে যাবে আর একটা সিরাপ লিখে দিয়েছে সেটা নাম হচ্ছে ডেক্সুরেন্স তো সেটা খেলেও উপকার হবে তো এখন দেখা যাক কি হয় তোমরা কামনা করো যেন ওর সমস্যাটা যেন দূর হয়ে যায়

জন্ডিস হালকা আর গলবাটারে স্টোন আমি ভাবতেই পারিনি যে আমার আবার এতগুলো রোগ ধরে গেছে যাই না কি করে হলো যাই হোক অত চাপ নেই ভালো হয়ে যাবে কিন্তু এখন ভিডিও দিতে পারছি না বলে মন খারাপ লাগে সব সময় মানে এতটাই দুর্বল লাগে এই জন্য যে এখন করবো না থাক করতে করতে ধরো সন্ধ্যা হয়ে যায় আর সন্ধ্যা হলে তো জানো ছবি ভালো হয় না ওই জন্য ভিডিও দিতে পারছি না কী আর করা যাবে মন খারাপ হচ্ছে আমাদের খুব আর সবাই কমেন্ট করে আর কি তোমরা বন্ধুরা অনেকেই কমেন্ট করে লিখেছো যে ভিডিও ঠিকঠাক আসছে না বা ভিডিও ছাড়ছো না কেন তো এটাই হচ্ছে প্রবলেম বাড়িতে সবাই অসুস্থ আমরা একটু কম অসুস্থ আলপনা বেশি যার জন্য ভিডিও আসছে না বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে তাহলে তো মন খারাপ থাকে সকলেরই আর শরীরটাই তো খারাপ রোদ্রের মধ্যে ভিডিও করি আমরা বিশেষ করে দুপুর বেলাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে সেই টাইমে আমরা করি ওটা কোনো ব্যাপার না যে মানুষের সামনে সেই জন্য না তখন চারিদিকে আলোটা বেশি হয় আর টাইমটা পাওয়া যায় অনেকটা ওই জন্য আর ওই টাইমটাই এখন আর বের হতে পারছে না তখন শুয়ে থাকতে হচ্ছে দু তিন ঘন্টা শুয়ে থেকে আমার বাটা কেটে যাচ্ছে আর সেই জন্য আমরা ভেবেছি যে প্রতিদিন লাইভ করবো হয়তো কোনোদিন ইউটিউবে করবো কোনোদিন ফেসবুকে করবো এভাবে আমরা সময় কাটাবো তোমাদের সঙ্গে